প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকেই নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কোন পদে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবকিছু ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন। পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। ভিউয়ার্স, এই সার্কুলারটিতে সর্বমোট নয়টি ক্যাটাগরি দুশো পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। মিডওয়াইফ পদে সর্বমোট নয় জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে অবশ্যই পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ড্রেসার পদে সর্বমোট ছয় জন লোক নিয়োগ করা হবে। এসএসসি পাশ হলেও এই পদে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জুনিয়র স্টাফ নার্স পদে সর্বমোট দশ জন লোক নিয়োগ করা হবে। এই ষোলতম গ্রেডের একটি পদ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে নার্সিং এ ডিপ্লোমা থাকতে হবে। শিক্ষা জীবনের কোন স্তরেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। সহকারী হিসাব রক্ষক পদে সর্বমোট ত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এটি তেরোতম গ্রেডের একটি পদ এবং উচ্চমান হিসাব সহকারী পদে সর্বমোট সাতাত্তর জন লোক নিয়োগ করা হবে। এই দুটি পদের জন্য শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যে স্নাতক ডিগ্রি, কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর কম্পিউটারের প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। এরপরে নেওয়া হবে সিনিয়র স্টাফ নার্স, টি বারোতম গ্রেডের একটি পদ। এই পদে সর্বমোট চারজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে নার্সিং এর ডিপ্লোমা থাকতে হবে এবং সেই সাথে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পদে সর্বমোট পঁচিশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা ইন ফার্মেসি অথবা ডিপ্লোমা ইন মেডিকেল টেকনোলজি অথবা ডিপ্লোমা ইন মেডিকেল ফ্যাকাল্টি বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং সেই সাথে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সহকারী নিরাপত্তা কর্মকর্তা পদে সর্বমোট দুইজন লোক নিয়োগ করা হবে। নিরাপত্তা ও অনুসন্ধান সংক্রান্ত কাজে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে, তবে শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। মাইক্রোসফট অফিস সফটওয়্যারের উপর প্রশিক্ষণপ্রাপ্ত থাকতে হবে। তারপরে হবে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স, পাওয়ার বা সিভিল সর্বমোট একাশি জন লোক নিয়োগ করা হবে। ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স অথবা পাওয়ার বা সিভিল ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা থাকতে হবে। এসএসসি বা সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষায় যে কোনো একটিতে সিজিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে, তবে শিক্ষা জীবনের কোনো স্তরেই তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর বয়স উনিশে জুন দুই হাজার পঁচিশ ইং তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী, এখানে একটি লিঙ্ক দেওয়া আছে bpdb dot Teletalk dot com dot bd. এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে, ম্যানুয়ালি কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদন শুরু হবে আঠাশে মে দুই হাজার পঁচিশ ইং তারিখ এবং আবেদনের শেষ সময় উনিশে জুন দুই হাজার পঁচিশ ইং তারিখ। এই প্রত্যেকটি পদে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেলের মধ্যে হতে হবে এবং সেই সাথে ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবির মধ্যে হতে হবে। এখানে এক নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে দুইশো তেইশ টাকা। দুই থেকে চার নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো আটষট্টি টাকা। পাঁচ থেকে সাত নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে একশো বারো টাকা। আট ও নয় নং পদের জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ছাপ্পান্ন টাকা। যা এখানে একটি নিয়ম দেওয়া আছে, এই নিয়ম অনুসরণ করে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এই ছিল বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরি আপডেট সার্কুলার প্রকাশিত হওয়ার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।